এই মুহূর্তে আবহাওয়ার নতুন আপডেটে আপনাদেরকে অসংখ্যভাবে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 18ই জানুয়ারি ফের কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা জারি হচ্ছে। কোথায় কোথায় এই বৃষ্টিপাত হতে পারে এবং কতক্ষণ ধরে এই বৃষ্টিপাত চলতে পারে, এই সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখুন, আজকে 16ই জানুয়ারি থেকেই আবহাওয়ার পরিস্থিতিটা দেখাবো এবং সারাদিনে কোথায় কোথায় ঘন কুয়াশার পরিস্থিতি ছিল এবং ঠান্ডার পরিস্থিতি কতদিন আর থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি একটা জোরালো ঠান্ডা কিন্তু অনুভূত হচ্ছে বেশ কিছু জায়গায়। এই ঠান্ডাটা মূলত কতদিন স্থায়ী হবে, ঠিক আছে, এই সমস্ত নিয়েই আজকের এই ভিডিও। তো সরাসরি চলুন, আজকে মঙ্গলবার 16ই জানুয়ারি, আজকের আবহাওয়াটা দিয়েই শুরু করছি। তো দেখুন, সরাসরি আজকে মঙ্গলবারের আপডেটটা আমরা দেখাতে চাইবো। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু ঘড়ির কাঁটাতে 2টো 10 মিনিট বাজে, আমরা দুটো দিকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কিন্তু সামান্য পরিমাণে কিন্তু একটু উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, হ্যাঁ সরি রংপুরের দিকটাই অতটা হয়তো হবে না, শিলং। দেখুন, এই যে জায়গাগুলো বলছি, এই জায়গাগুলোতেও যে বৃষ্টিপাত হবে এমন কিন্তু কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। খুব সামান্য গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, ঠিক আছে, এই লাইনগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। তবে আমরা দেখাচ্ছি ভিডিওয় আর কোনো পরিবর্তন বা আপডেটে কোনো পরিবর্তন হচ্ছে কিনা, আমরা একটু প্লে করে দেখব। প্লে করে দেখার পরে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া এবং গুয়াহাটি এই লাইনগুলোর দিকে কিন্তু বিচ্ছিন্ন আকারে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে, ঠিক আছে, আজ 16ই জানুয়ারি মঙ্গলবারের ক্ষেত্রে, ঠিক আছে। দেখুন, সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে না, উত্তরবঙ্গের সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। দু একটি জায়গায় আজকে 16ই জানুয়ারির ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত প্রযোজ্য রয়েছে, ঠিক আছে। কিন্তু দেখুন, বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনাটা খুবই কম, ঠিক আছে। আজকে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই 16ই জানুয়ারির ক্ষেত্রে কিন্তু সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 17ই জানুয়ারি থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে, কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টিপাতের মতন পরিস্থিতি আসতে পারে। মূলত বৃষ্টিপাতটা শুরু হবে জোরভাবে, যেই বৃষ্টিপাতটা আসছে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা 18ই জানুয়ারি বৃহস্পতিবার, অর্থাৎ পরশু দিন, ঠিক আছে। তো দেখুন, আমরা দেখুন এটা নিয়ে যাচ্ছি, যত এগিয়ে নিয়ে যাচ্ছি রাতের দিকে দেখতে পাচ্ছি আজকে কিন্তু রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজ আপডেটে অনেকটাই পরিবর্তন বা নতুন করে অনেকটাই পরিবর্তন ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, এখানে আপনার রয়েছে জামশেদপুর, ধানবাদ, রাঁচি, তারপরে একটু দেখাচ্ছি দুর্গাপুর, এই লাইনগুলোর দিকে রাতের দিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা আসতে পারে এবং কিন্তু একটা ঝিরিঝিরি বৃষ্টিপাতের মতন সম্ভাবনা রয়েছে। আমরা তার সাথে সাথে এই উত্তরবঙ্গের দিকটা একটু দেখাবো। দেখুন, সমস্ত জায়গায় দর্শক বন্ধুরা রয়েছে, অবশ্যই আমাদের কর্তব্য আমরা সমস্ত জায়গায় উল্লেখ করে দেখানোর, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, রংপুর, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, এইসব গোয়ালপাড়া, গুয়াহাটি, এইসব লাইনেও কিন্তু হালকা পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো দেখুন, এটা কিন্তু রাতের দিকে দেখাচ্ছে, মানে এই নয় রাতের দিকে হবে, ঠিক আছে, হয়তো ভোরের দিকেও হতে পারে বা তার আগেও হতে পারে। দেখুন, আবহাওয়ার পরিবর্তনশীল, আবহাওয়া কিন্তু পরিবর্তন হতে পারে। তো আপনারা সেই সমস্ত তথ্য জানেন। তো দেখুন, আমরা এবারে প্লে করে ব্যাপারটা দেখাচ্ছি। দেখুন, আমরা দেখতে পাচ্ছি সকালের দিকটায় আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকটায় সেইভাবে কিন্তু আর মেঘ পাচ্ছি না। আবারও আমরা দেখতে পাচ্ছি এইখানটার দিকে দেখুন মেঘ থাকছে না বলে এই নয়, মোটামুটি কখনো মেঘ থাকবে, কখনো কুয়াশা থাকবে। এবং 17 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আগামীকাল থেকে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে। আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, জলেশ্বর, বিড়িপাতা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, সাউথ 24 পরগনা, হাওড়া, হুগলি, নর্থ 24 পরগনা, কোলাঘাট, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম। দেখুন, এখানে মেন ব্যাপার রয়েছে যেটা আমরা বলছি, এখানে বঙ্গোপসাগরে রয়েছে একটি উচ্চচাপ বলয়রেখা, সেখান থেকে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প একদম সংগ্রহ করে কিন্তু আমাদের উপর দিক দিয়ে কিন্তু পাস করছে, পশ্চিমাঞ্চলের জেলার উপর দিক দিয়ে কিন্তু দক্ষিণ দিক থেকে হাওয়া সঞ্চারিত হচ্ছে। তার প্রভাবেই কিন্তু এই বৃষ্টিপাতের আশঙ্কা এবং একটা পশ্চিমা ঝঞ্ঝা তৈরি হতে পারে, তার কারণেই কিন্তু এই বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই বৃষ্টিপাত আসছে। তারপরে দেখুন, আমরা একটু এগিয়ে নিয়ে যাওয়ার পরে কি দেখতে পাচ্ছি, 17 তারিখ 12টার সময়, অর্থাৎ আগামীকাল আমরা দেখছি রাতের দিকে বৃষ্টিপাতটা আসছে। খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর এই লাইনগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে আপনার প্রায় ধানবাদ পর্যন্ত কিন্তু বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। আমরা কিন্তু সেই ইনিংসগুলো আসছে যেগুলো, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন, যত ভোরের দিকে আসছি, অর্থাৎ 18 তারিখ ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাতের ইঙ্গিত আছে। দেখুন, এখানে যে খুব জোরালো বৃষ্টি সেরকম কিন্তু আমরা কোনো সম্ভাবনা পাচ্ছি না। আমরা মোটামুটি দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ভাগলপুর, দুর্গাপুর, বোলপুর, এখানে আপনার ধানবাদ, রাঁচি, জামশেদপুর, এখানটা আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এখানটায় দেখুন কলকাতা, কোলাঘাট, হলদিয়া, সাতক্ষীরা, খুলনা, এখানে আপনার শ্যামনগর, গোসাবা, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, দুর্গাপুর, এই লাইনগুলোর দিকেই কিন্তু বিচ্ছিন্ন আকারে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি। তারপর দেখুন, এটা প্লে করে নিয়ে যাওয়ার পরে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি প্রায় বরিশাল, খুলনা, পিরোজপুর, মির্জাগঞ্জ, এখানে আপনার মতিরহাট, গোপালগঞ্জ, কলকাতা, হাওড়া, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, আরামবাগ, চন্দননগর, এখানে আপনার ঝাড়গ্রাম, খড়গপুর, তারপরে চাকুলিয়া, জামশেদপুর, তারপর এখানটায় দেখাচ্ছি আপনাদেরকে ডুমকা, দুর্গাপুর, এই জায়গাগুলো, ধানবাদ, এই সমস্ত জায়গাতে কিন্তু একটা বৃষ্টিপাতের ইনিংস। তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন মালদা, মুর্শিদাবাদ, রংপুর, তারপর এখানটা একটু দেখাচ্ছি, হয়তো একটু ঠাকুরগাঁয়ের দিকেও কিন্তু হয়তো হালকা ফুলকাভাবে একটা বৃষ্টির ইনিংস আছে, তবে কিন্তু খুব জোরালো পরিমাণে বৃষ্টি নেই। উত্তরবঙ্গের দিকেও হয়তো হালকা ছিটে ফোটা বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপর আমরা বন্ধুরা আর একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পরে কি ব্যাপারটা আসছে আমরা দেখছি। দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কিন্তু 18 তারিখ উত্তরবঙ্গের দিকে কিন্তু ঝিরিঝিরি একটা বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু প্রায় রংপুর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতে পারে, খুব সামান্য পরিমাণে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তার সাথে সাথে পশ্চিমাঞ্চলের জেলা এবং একদম উপকূল লাগোয়া জেলাতে কিন্তু বৃষ্টির একটা আমরা আশঙ্কা দেখতে পাচ্ছি 18 তারিখ। 18 তারিখ প্রায় অনেক জায়গাতেই একটা বৃষ্টিপাতের ইনিংস আসছে এবং দেখুন ধীরে ধীরে এই বৃষ্টিপাতটা কোন দিকে সরছে না চট্টগ্রামের দিকে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা। তারপর দেখছি একটু মেঘলা মেঘলা ওয়েদার থাকতে পারে 19 তারিখ। 20 তারিখের দিকে দেখছি কি অবস্থা হয় বা আবহাওয়ার পরিস্থিতিতে কোনো বদল আসছে কিনা সেটা আমরা দেখাচ্ছি। দেখুন আমরা দেখতে পাচ্ছি 20 তারিখ থেকে কিন্তু অনেকটা উন্নতি আসতে পারে। আবারও দেখছি একটা পশ্চিমা ঝঞ্ঝা কিন্তু ঢুকে যেতে পারে, তার কারণে কিন্তু বৃষ্টিপাত হয়তো আসবে কিনা দেখুন আমরা একটু দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু আবারও একটা মেঘের সঞ্চার হচ্ছে 21 তারিখের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন 21 তারিখের দিকে আবারও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু নতুন করে আবারও আপডেটে দেখতে পাচ্ছি পরিবর্তন। সেইখানে দেখতে পাচ্ছি আবারও কিন্তু বিরিবাতা, জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, শ্যামনগর, কলকাতা, আরামবাগ দেখতেই পাচ্ছেন ঘুরে আবারও কিন্তু নতুন করে বৃষ্টি কিন্তু আশঙ্কা জারি হয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। তবে দেখুন দর্শক বন্ধুরা, এখানে বেশ কিছু তথ্য বা বেশ কিছু মেসেজ দিতে চাচ্ছি। আমরা যেটা বলতে চাচ্ছি, দেখুন এই মুহূর্তে যেহেতু একটা বৃষ্টির ইনিংস আসছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক রকম কিন্তু আপডেটে কিন্তু ঘনীভূত দেখাতে পারে, সেই ক্ষেত্রে এই আপডেট কিন্তু পরিবর্তন আসতে পারে বা আবহাওয়ার অনেক কিছু তারতম্য ঘটতে পারে। তবে অবশ্যই আপডেটের দিকে নজর রাখবেন, এইটুকুই আমরা বলছি। দেখুন তারপরে 23 তারিখেও দেখছি, 23 তারিখেও কিন্তু একটা মেঘলা মেঘলা ওয়েদার থাকতে পারে। তবে কি বন্ধুরা এবারে বৃষ্টিপাতের ইনিংস দেখুন বন্ধুরা আবারও আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু বৃষ্টিপাত কিন্তু ঢুকছে। 24 তারিখ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে দেখতে পাচ্ছি, কিন্তু ঘুরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি প্রায় অনেক জায়গায় কিন্তু বৃষ্টিপাত বন্ধুরা আবারও দেখতে পাচ্ছেন 25 তারিখ 24 তারিখ কিন্তু আবারও ঘুরে বৃষ্টিপাত হতে পারে, সেই কিন্তু তথ্য উঠে আসছে আবারও নতুন করে আপডেটে। তো বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছি আরও কিন্তু পরিবর্তন ঘটতে পারে, অবশ্যই আপডেটের দিকে নজর রাখবেন বন্ধুরা। এবার সরাসরি আমরা চলে যাব একদম এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশনে। উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে আমরা কি কি পাচ্ছি বন্ধুরা দেখুন, বিস্তীর্ণ জায়গা জুড়ে কুয়াশার ভ্রুকুটি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। এখনো পর্যন্ত উত্তরবঙ্গের লাগোয়া কিন্তু বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন থাকতে পারে, বেশ কিছু জায়গায় কুয়াশা থাকতে পারে। দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু একদম আকাশ জুড়ে কিন্তু একদম দেখতে এরিয়া কভার করেছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো কিন্তু সাদা আস্তরণ পড়েছে একদম কিন্তু উপগ্রহ রেডার অ্যানিমেশন দিকে দেখতে পাচ্ছেন পুরো উত্তরবঙ্গের দিকটা বেশি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ির দিকে এবং আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, মালদা, রাজশাহী বিভাগ এই লাইনগুলোর কোথাও কোথাও দেখুন আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বেশিরভাগ জায়গাতে কিন্তু জোরালো পূর্বক কুয়াশার মতন পরিস্থিতি। ভুটানের দিকে মেঘাচ্ছন্ন কুয়াশা আমরা দেখতে পাচ্ছি, কাঠমান্ডু, নেপাল এই সব জায়গাতে কিন্তু একটা বিরাট বড় আস্তরণ পড়েছে কুয়াশার, আমরা কিন্তু দেখতে পাচ্ছি অ্যানিমেশনের মাধ্যমে। তো বন্ধুরা সরাসরি আমরা চলে যাব এই মুহূর্তে আমরা দেখাবো আপনাদেরকে এই মুহূর্তে যে কুয়াশার পরিস্থিতিটা কোথায় কোথায় জোরদারভাবে আসছে। তবে বন্ধুরা তার আগে আমরা একটু ঠান্ডার পরিস্থিতিটা একটু দেখাবো, অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিওটা। তবে বন্ধুরা সরাসরি আমরা চলে যাব এই মুহূর্তে 16ই জানুয়ারি, অর্থাৎ আজকে ভোরের দিকে যাব। ভোরের দিকে যাওয়ার পর অর্থাৎ 17ই জানুয়ারির আবহাওয়াটা দেখাবো, ঠান্ডার পরিস্থিতিটা দেখাবো যে ঠান্ডাটা কতটা থাকতে পারে। বন্ধুরা দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি 4টার সময় আসার পর আমরা দেখতে পাচ্ছি যেই রকম ঠান্ডা একটা চলছে তার থেকে কিন্তু আমরা পশ্চিমাঞ্চলের জেলায় একটু বাড়া দেখতে পাচ্ছি, অর্থাৎ একটু বেড়ে যেতে পারে টেম্পারেচারটা। দেখুন 10 ডিগ্রি বা 11 ডিগ্রি টেম্পারেচার চলছিল, সেটা কিন্তু 14 ডিগ্রির কাছাকাছি চলে যেতে পারে। কলকাতায় চলছিল মোটামুটি 11-12 এরকম দেখাচ্ছিল, দেখুন সেটা 12 ডিগ্রিতেই রয়েছে। এখানে রাঁচিতে 11, জামশেদপুরে 16, একটু বাড়ার দিকে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ 12 ডিগ্রি, মালদা 12 ডিগ্রি, এখানে 10 ডিগ্রি, কালাই 12 ডিগ্রি, রংপুর 13 ডিগ্রি, আলিপুরদুয়ার 12, শিলিগুড়ি 13 ডিগ্রি, গোয়ালবাড়ি, গুয়াহাটি এখানে 13 এবং 14 ডিগ্রি সেলসিয়াস। এখানে কিন্তু শিলংয়ের দিকে 6, সিলেটের দিকে 12, শিলচরের দিকে 14, মনমোহন সিংয়ের দিকে 12 ডিগ্রি, কুমিল্লার দিকে 9 ডিগ্রি। কুমিল্লার দিকে কিন্তু আগামীকাল ভালো ঠান্ডার পরিস্থিতি কিন্তু থাকতে পারে। তারপর এখানে ঢাকার দিকে কিন্তু ভালো পরিমাণে ঠান্ডা থাকতে পারে। তারপর আমরা এখানটায় দেখতে পাচ্ছি পিরোজপুরের দিকে 10 ডিগ্রি ভালো পরিমাণে ঠান্ডা, খুলনার দিকে 11 ডিগ্রি, বরিশালের দিকে 12 ডিগ্রি, লালমোহনের দিকে 12 ডিগ্রি, এখানে হচ্ছে যে সন্দ্বীপের দিকে 11, মতিরহাটের দিকে 14, ফরিদগঞ্জের দিকে 9 ভালো পরিমাণে, খাগড়াছড়ির দিকে ভালো পরিমাণে ঠান্ডা রয়েছে 8 ডিগ্রি সেলসিয়াস, ফটিকছড়ি উপজেলার দিকে 10 ডিগ্রি সেলসিয়াসের মতন পরিস্থিতি কিন্তু বজায় থাকতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, আমরা তারপরে চলে যাব উত্তরবঙ্গের দিকটা। সরাসরি উত্তরবঙ্গের দিকটা গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারের দিকে 12, এখানে গোয়ালপাড়া গুয়াহাটির দিকে 12 এবং 14 করে রয়েছে। তারপর রংপুরের দিকে 13, ঠাকুরগাঁয়ের দিকে রয়েছে 12। দেখতেই পাচ্ছেন বন্ধুরা মোটামুটি একটা ঠান্ডার পরিস্থিতি কিন্তু মোটামুটিভাবে রয়েছে, ঠান্ডা কিন্তু থাকতে পারে বেশ কয়েকদিন ধরে। তো বন্ধুরা এবারে কুয়াশার ভ্রুকুটিটা দেখাবো আগামীকাল কোথায় কোথায় ঘন কুয়াশার মতন পরিস্থিতি থাকতে পারে। তো বন্ধুরা সরাসরি আমরা চলে যাব কুয়াশা মোডে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কুয়াশা মোডে কালকে কিন্তু উত্তরবঙ্গের দিকে এই কুয়াশার পরিস্থিতিটা কিন্তু বজায় থাকবে। আমরা তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা ধীরে ধীরে কিন্তু পশ্চিম দিকে কিন্তু বিহার, ছত্তিশগড়, এলাহাবাদ এই সব লাইনে কিন্তু থাকতে পারে। দেখুন কুয়াশার ব্যাপারটা দাদা খুব একটা জোরালোভাবে বলা সম্ভবপর নয়। কুয়াশা কিন্তু যে কোনো মুহূর্তে বাতাস ঘুরাবে, বাতাস ঘুরিয়ে দিলে কিন্তু কুয়াশার পরিস্থিতি কিন্তু চলে আসতে পারে। আমরা সেই ক্ষেত্রে কুয়াশা হয়তো আগামীকাল কতটা কি পাবো, দেখুন রাতের আপডেটটা যা আসবে সকালের পরে আমরা সেটা দেখতে পাবো, বা কুয়াশা হলে আপনারাও দেখতে পাবেন। কুয়াশাটা সঠিকভাবে বলা বা নির্দিষ্ট করে টাইম মেনশন করে কিন্তু বলাটা কিন্তু একদমই ক্রিটিক্যাল ব্যাপার, ঠিক আছে, আমরা মনে করি। তো কুয়াশার ব্যাপারটা আমরা মোটামুটিভাবে দেখছি যে মোটামুটি উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গায় থাকতে পারে, তার সাথে সাথে পশ্চিমাঞ্চলের জেলাতে একটা ধোঁয়াশা ভাব, একটা কুয়াশার মতন পরিস্থিতি হয়তো কোথাও কোথাও একটা থাকার একটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা মোটামুটি কুয়াশা এবং ঠান্ডা এবং বৃষ্টি নিয়ে সমস্ত তথ্য এবং সমস্ত ইনফরমেশান আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.